শুভ সন্ধ্যা। আজকে আমরা দুটো নিউজকে খুব গুরুত্বের সঙ্গে একটু আলোচনা করব। দুটো যদি ডট দেখা যায়, যোগ করা যায়, তাহলে আমরা আমাদের ভারতবর্ষ খুবই বিপদের মধ্যে আছে। কী কী দুটো হেডলাইন দেখুন। একটা দেখুন, AnsarullahBanglaTeam কি 25টি AK-47-এ বরাত মুম্বাইয়ের কাছে হামলার ছক ছিল আনসারুল্লাহ বাংলা টিমের। আর একটা কি নিউজ আছে, উত্তরপ্রদেশে আবার এনকাউন্টার, নিহত পাঞ্জাব পুলিশের খাতায় ওয়ান্টেড 3 খালিস্তানি জঙ্গি। বুঝতে পারছেন, মানে একদিকে খালিস্তানি জঙ্গি অস্থিতিশীল করতে চাইছে উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবকে, আর দিকে এই আনসারুল্লাহ বি টিম যারা আমাদের চিকেন নেক্সকে ইয়ে করতে চাইছে, আলাদা করে দিতে চাইছে, এবং যারা ওরা চাইছে যে আমাদের যে সেভেন সিস্টার্স আছে, 7টা প্রদেশ, তাদেরকে ভারত থেকে আলাদা করা। তো এগুলোর জন্য আমার তো মনে হয় না শুধু এইসব টেরোরিস্ট গ্রুপের অ্যাক্টিভিটিস আছে, এতে অবশ্যই বিদেশি শক্তি, অপশক্তির হাত থাকবে এবং আছেই। কিন্তু আমাদের যে গোয়েন্দা সংস্থা বলুন এবং আমাদের পুলিশ প্রশাসন এবং আরও যারা যারা এইসব জায়গায় সংস্থা আছে, তাদেরকে অনেক ধন্যবাদ আমাদের এই এত বড় দেশটাকে একদম স্থিতিশীল করে রাখার জন্য, আমাদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য। তো প্রথম নিউজটা দেখা যাক আনসারুল্লাহ বি টিমের জন্য কী লিখেছে। পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গিদের প্রশিক্ষণের জন্য পাঠানোর পরিকল্পনা ছিল এবিটি। এই সন্ত্রাসের কথা ছিল পাক চর সংস্থা আইএসআই। তাহলে দেখুন, সরাসরি আইএসআইয়ের এর মধ্যে খবর পাওয়া যাচ্ছে। মুম্বাইয়ের হামলার AK-47-এর ছক আল কায়দা আনসারুল্লাহ বি টিমে, সেই কারণে 25টি AK-47-এ জোগাড় করার প্রস্তুতি নিচ্ছিল। কি সাংঘাতিক ভাবুন তো, 25টি AK-47 নিচ্ছিল বাংলাদেশি নেতা সাত রাদি। এবং অসমে কুখ্যাত রীতিমতো বরাত দিয়েছিল এমনই গল্প। তারপর কতটা হলে 25টা AK-47 দিয়ে যদি কোথায় কোনো একটা জায়গায় যদি ইয়ে করা যায়, কোনো একটা নাশকতা ছড়ানো যায়, তাহলে এখন কত নিরীহ লোক মারা যাবে। যাই হোক, সেই আপাতত তাদের কিছুটা প্রতিহত করা গেছে। সেখানে দেখুন কি, সম্প্রতি রাজ্য পুলিশ এসটিএফের সহযোগিতা অসম পুলিশের হরি নিশ্চিন্তপুর থেকে জঙ্গি আব্বাস আলী আর রুকমুল মিনারুল শেখকে গ্রেপ্তার করেছে।
এছাড়া বাংলাদেশে এই বিন রাশাদ সহ 6 জনকে কেরল এবং অসম থেকে, তার মানে 6 জন প্লাস 2 জন, টোটাল 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তাদেরকে এই 8 জনকে গ্রেপ্তার করে তাদের যে আলাদা আলাদা বয়ান রেকর্ড করা আছে এবং সব বয়ানের মাধ্যমে সরকার, গোয়েন্দা সংস্থারা সব ডটগুলোকে জোগাড় জড়ো ইয়ে করে বুঝতে চাইছে তাদের অ্যাকচুয়ালি ছক কী ছিল। ছক কী ছিল দেখুন, সঙ্গী হামলা পরিকল্পনা সংস্কার পাক হ্যান্ডের ভিডিও কলে বৈঠক বাংলাদেশের এবিটি আমির জাসিমুদ্দিনের সঙ্গে। এই জাসিমুদ্দিনকে নাকি আবার আমাদের সেই ইউনূস সাহেব, বাংলাদেশের যে এখন অন্তর্বর্তী সরকারের প্রধান, তারা তাকে জামিনে মুক্ত করেছে। পাক অধিকৃত ছক্কা যাদের দিয়ে হামলা তাদের মধ্যে রয়েছেন রোহিঙ্গা, আবার রোহিঙ্গা এর মধ্যে সঙ্গে যুক্ত হয়েছে। দেখুন, মানে অস্থিতিশীল প্রায় 10 লাখ না 12 লাখ রোহিঙ্গা আছে বাংলাদেশে, সে রোহিঙ্গাদেরও এর মধ্যে চোখ। ইতিমধ্যে গোয়েন্দা হাতে এসে পৌঁছেছে অ্যাপের মাধ্যমে সাদের সঙ্গে পাকিস্তানের হ্যান্ডেলের কথা বলা, তাতে টাকা কোনো সমস্যা হবে না। মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশে প্রচুর টাকা আসবে, এর মধ্যে কয়েক লক্ষ টাকা সাদ ও জঙ্গিদের হাতে এসেও গিয়েছে। বাবা, মানে কি সাংঘাতিক ব্যাপার স্যাপার। 25 লাখ টাকা পেয়েছে বাবা, 25 লাখ টাকা বরাদ দিয়েছে। এই বিপুল টাকা কিছু অংশ আগাম দেওয়াও হয়ে গেছে, অ্যাডভান্সও দেওয়া হয়ে গেছে। দেখো, চীন থেকে মায়ানমার বাংলাদেশে এসে মানে কোথা থেকে কোথায় কি নেটওয়ার্ক এরা তৈরি করে রেখেছে। টাকা আসছে পাকিস্তান থেকে, আর অস্ত্র আসবে চীন থেকে হয়ে মায়ানমার হয়ে বাংলাদেশে ঢুকবে, মানে সেখান থেকে আবার সোজা সোজা চলে আসবে পশ্চিমবঙ্গে, 24 পরগনা দক্ষিণ। এরপর থেকে জানি না কোথায় তাদের কী প্ল্যান ছিল। যাই হোক, সেই মুহূর্তে আপাতত আমাদের এসটিএফ বাহিনী এটাকে ইয়ে করেছে, প্রতিহত করেছে, তাদেরকে স্যালুট জানায়। এবার দ্বিতীয় নিউজটা দেখুন, উত্তরপ্রদেশে আবার এনকাউন্টার, নিহত পাঞ্জাব পুলিশের খাতায় ওয়ান্টেড 3 খালিস্তান জঙ্গি। কি বলছে যে পাঞ্জাব ও উত্তরপ্রদেশে তার জঙ্গি সংঘাতে চালানো হয়েছিল। উত্তরপ্রদেশ পিলভিট জায়গা আছে, সেখানে তারা তিনজনই মানে আস্তানা করে রেখেছিল। এবং কত ইয়ং ছেলে এইসব বিভ্রান্ত ইয়েতে হয়ে যায়, মানে 18 থেকে 23 বছরের মাত্র ছেলেগুলো, হ্যাঁ, তারা এইসব কিছু লোকের মগজ ধোলায়, ব্রেন ওয়াশে ইয়েতে পড়ে দেশের বিরুদ্ধে কাজ করতে যায়। কি বলছে ওই যে পুলিশের নিহতরা হলো গুরুবিন্দর সিং, বীরেন্দ্র সিং এবং জসনপ্রীত সিং। তাদের বয়স মাত্র 18 থেকে 23 বছরের মধ্যে। নিষিদ্ধ খালি কমান্ডো ফোর্স, কমান্ডো ফোর্সের সদস্য।
দুটি AK-47 আবার পাওয়া গেছে, মানে মুড়ি মুড়কের মতো অস্ত্র পাওয়া যাচ্ছে। হ্যাঁ, দুটি AK-47 সহ একাধিক পিস্তল উদ্ধার করা হয়েছে। বুধবার গুরুদাসপুরে একটি পরিত্যক্ত পুলিশ ফাঁড়িতে হামলা ঘটনা ঘটে। গ্রেনেড বিস্ফোরণ ঘটনা হয় ওই পুলিশ ফাঁড়িতে। কারো আঘাত না লাগলেও ক্ষতিগ্রস্ত হয় পুলিশ ফাঁড়িটি। তাদের উদ্দেশ্য কী ছিল যে জানান দেওয়া যায়। হ্যাঁ, কি বলছি যে আমাদের উত্তরপ্রদেশ ও বিহারে পুলিশ কর্মীদের শিক্ষিতদের যে বিরুদ্ধে যে অবস্থা, যে সমস্ত মন্তব্য করে থাকেন, এই গ্রেনেড হামলা মানে এই করে দেশটাকে অস্থির করতে চাইছে। যাই হোক, এইটাকেও উত্তরপ্রদেশ পুলিশ এবং পাঞ্জাব পুলিশ মিলে এটাকে প্রতিহত করেছে এবং তিনজনের ভবপার করে দিয়েছে। যাক, সবাইকে এই এখানেও উত্তরপ্রদেশ পুলিশ এবং পাঞ্জাব পুলিশকে ধন্যবাদ। তো যাই হোক, আমাদের দেশ এখন বোঝা যাচ্ছে খুব কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছে। তবুও আমাদের যত গোয়েন্দা সংস্থা আছে এবং আরও যারা পুলিশ প্রশাসন আছেন তাদের ইয়েতে আমাদের মানে শান্তিতে আছি। ধন্যবাদ সবাইকে।